তো আজকে ছিল আমাদের লাস্ট ডে দীঘাতে। তো সকাল সকাল রেডি হয়ে গেছিলাম, কারণ আমাদের সাড়ে নটার মধ্যে হোটেল চেক আউট ছিল। আর আমরা এখানে তিনজনই সেম ড্রেস পরেছিলাম ম্যাচিং করে, এটা আগে থেকেই প্ল্যান ছিল। তারপরে চলে গেছিলাম সব লাগেজ ফাগেজ কমপ্লিট করে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম তাজপুরের উদ্দেশ্যে। আর তাজপুরের প্ল্যানটা আমাদের অ্যাকচুয়ালি মন্দারমণি যাওয়ার প্ল্যান ছিল, তো আমাদের ড্রাইভার দাদা বললো যে তাজপুর চলো, খুব ভালো লাগবে। তো দাদার কথা শুনেই আমরা তাজপুর গেলাম। আর গিয়ে আমার মনটা খারাপ হয়ে গেল, জল পুরো মানে জোয়ার ছিল যে আমরা ভিডিও করব কি করে, ভিডিও করব কি করে। তো দাদা বলল যে চুপ করে বসো, একটু পরেই জল নেমে যাবে, তারপরে মনের মতন ভিডিও করতে পারবে। তো যাই হোক, আমার মনটা একটুখানি খারাপ ছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হয়। আর সমুদ্র দেখে সত্যি মন খারাপ থাকলেও, হাজারো খারাপ থাকলে ভালো হতে বাধ্য। একদম যেরকম ক্লান্তি ছিল পুরোটাই এক নিমেষে মিটে গেল, একদম ফ্রেশ লাগছিল। তারপর নিজেদের কিছু ভিডিওস ক্লিক করে নিলাম। এখানে আমি আর রেশমি দুজনে মিলে ভিডিও করে নিলাম। এইগুলোই তো আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। তো ভিডিও কমপ্লিট করার পর এখানে আমাদের কাঁকড়া অর্ডার দেওয়া ছিল, আর কাঁকড়াটা সত্যি খুব ভালো ছিল। তো দুবার নিয়েছিলাম, কাঁকড়া আমার ফেভারেট। অ্যালার্জি উঠেছিল, তাও অ্যালার্জির মেডিসিন খেয়েও তাও কাঁকড়া খেতে হবে। দীঘা অ্যাকচুয়ালি দীঘা মন্দারমণিতে আসলে এই জিনিসগুলো না খেলে ঠিক মনটা ভরে না। তো যাই হোক, খাওয়ার পরে আমার পেটটাও খারাপ করেছিল, কিন্তু কি করব, মন তো মানে না। তো যাই হোক, বরের সাথে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে একটুখানি বলেছিলাম আমাকে একটু কোলে তোলো, কোলে তুলতে গিয়ে ওখানে মানে আমার ওয়েটটা <laughs> বেড়ে গেছে একটু। যাই হোক, কোলে তুলে নিয়ে ভিডিও করার পর দুজনে ভিডিও করে নিলাম। তারপরে আমরা ওখানে আমাদের খাবার এখানে অর্ডার দেওয়া ছিল, এখানে অর্ডার দেওয়ার পর রান্না করে দেয় ওনারা ইনস্ট্যান্ট। আর আমরা যখন এসেছিলাম একদম ফাঁকা ছিল, তারপরে আস্তে আস্তে একদম লোকজন ভরে গেছিলো। আর আমরা জীবনে কোনোদিনও উইকেন্ডেতে দীঘা যাব না, আমাদের মানে ফার্স্ট টাইম এরম উইকেন্ডেতে গেছি, এত ভিড় ভাবাই যায় না। তো তাজপুরে একটু ফাঁকা ছিল।
আর একটুখানি জল নামতে আমাদেরকে আর কে আটকায়, আমাদের অনেক বিফোর আফটার যে রিলসগুলো ছিল তো সেগুলো করতেই আমরা নিচে নেমে গেলাম। আর নিচে না নামলে, সমুদ্রের জলে না নামলে কি ভালো লাগে বলো? তো যাই হোক, মনটা একদম খুশি খুশি হয়ে গেল জলে নেমে যার যা ভিডিও করার, ছবি করার মন মতন তুলে নিলাম। তারপরে আমাদের লাঞ্চ করার ছিল। আর লাঞ্চে আমাদের মেনুতে ছিল হচ্ছে কি যেন দিল, ও কাঁকড়া ছিল, কাঁকড়া যেটা আমরা শুধুই খেয়ে নিয়েছিলাম। আর মেনুতে ছিল ভেটকি মাছ, ভেটকি মাছের ঝোল, ভাত আর ডাল আর আলু ভাজা।
তো এগুলো ছিল মেনুতে। দুপুরের খাবারটা সত্যি খুব ভালো ছিল, একদম তৃপ্তি করে খেয়েছি। আর তার মধ্যে আর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক রিলসের সমস্ত এই রিলসগুলো পোস্ট করা আছে, তোমরা অবশ্যই দেখো। তারপর আমরা লাঞ্চে চলে গেছিলাম। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ভেটকি মাছের ঝোল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর ড্রাইভার দাদা আমাদের রিলস করার জন্য একটা লোকেশানে নামিয়ে দিল। খুব সুন্দর ছিল লোকেশানগুলো। আর এখানে আমরা কিছু রিলস করে বেরিয়ে পড়লাম, তাই দাদাকে thanks জানানোর জন্য ভিডিওটা নিলাম। তারপরে বাড়ি আসার সময় রাস্তাতে একটু কার দেখতে নেমেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো দেখা হবে পরে ভিডিওতে। টাটা।